আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। ছাত্র খুনি শেখ হাসিনা ভারতকে উভয় সংকটে ফেলেছেন, এমনটি বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে চাকরি থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াউল আহসানকে আটক করা হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শ্রম আইন লঙ্ঘনের মামলায় খালাস পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশি প্রবাসী মেধাবী বাংলাদেশিদের নিয়ে জাতীয় সংসদে উচ্চকক্ষ চালু করার প্রস্তাব দিয়েছেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ হবে আগামীকাল রাত আটটায়, এমনটি জানিয়েছেন সেনাপ্রধান। সবশেষে দেখবেন বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে সব পুলিশকে কর্মস্থলে ফেরার নির্দেশ দিয়েছে নবনিযুক্ত ইন্সপেক্টর জেনারেল মোহাম্মদ মইনুল ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বহু বছর ধরে ভারতের সবচেয়ে প্রিয় বিদেশি অতিথিদের অন্যতম হলেন শেখ হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুন বা বিরোধী নেত্রী কিংবা ব্যক্তিগত জীবনে চরম বিপদের মুহূর্তে রাজনৈতিক আশ্রয় প্রার্থী। বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে দিল্লির দরজা তার জন্য সবসময় অবারিত থেকেছে। সেটা ইন্দিরা গান্ধীর আমলে যেমন, তেমনি বাজপেয়ী, মনমোহন সিং বা নরেন্দ্র মোদীর আমলেও। কিন্তু সোমবার এক অভূতপূর্ব পরিস্থিতিতে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের একটি সামরিক বিমান দিল্লির উপকণ্ঠে অবতরণ করার পর যে সংকট সৃষ্টি হয়েছে তার জন্য দিল্লি একেবারেই প্রস্তুত ছিল না। বস্তুত এই অপ্রত্যাশিত পরিস্থিতি ভারত সরকারকে এতটাই অপ্রস্তুত এবং হতচকিত করেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আনুষ্ঠানিক একটি বিবৃতি দিতেও তারা চব্বিশ ঘন্টারও বেশি সময় নিয়েছে। অথচ এই সময় পার্লামেন্টের অধিবেশন চলছিল, যেখানে সরকার প্রতিটি ছোট বড় ঘটনা নিয়ে জবাবদিহি করতে বাধ্য থাকে। সোমবার রাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ক্যাবিনেটের নিরাপত্তা বিষয়ক কমিটি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে জরুরি বৈঠকেও বসেছিল। সেখানে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারাম সহ সিনিয়র কর্মকর্তারা সবাই উপস্থিত ছিলেন। বাংলাদেশ নিয়ে ভারত ঠিক কী করবে ওই বৈঠকে সে ব্যাপারে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়নি। দিল্লিতে একাধিক পর্যবেক্ষক bbc বাংলাকে জানিয়েছেন, সামগ্রিকভাবে এরূপ পরিস্থিতি ভারত সরকারকে একটি ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশন বা চরম উভয় সংকটে ফেলে দিয়েছে। একথা মনে করার যথেষ্ট কারণ রয়েছে। আর এই বিপদটা আসছে দুই দিক থেকে। এক নম্বর, ব্যক্তি শেখ হাসিনার ক্ষেত্রে দিল্লি কি পদক্ষেপ নেবে, আর দুই নম্বর, বাংলাদেশের ভেতরে যা ঘটছে সেটাকেই বা দিল্লি কিভাবে অ্যাড্রেস করবে। যেমন শেখ হাসিনাকে দীর্ঘকালীন ভিত্তিতে রাজনৈতিক আশ্রয় দেওয়াটা ভারতের উচিত হবে কিনা তা নিয়েও ভারতে দুরকম মতামত শোনা যাচ্ছে।
অনেকে যেমন এর পক্ষে যুক্তি দিচ্ছেন, আবার এর বিপক্ষেও মত দিচ্ছেন কেউ কেউ। আবার বাংলাদেশের ভেতরে এই মুহূর্তে যে ধরনের পরিস্থিতির খবর আসছে, সেখানে দিল্লির কি করণীয় রয়েছে তা নিয়েও পর্যবেক্ষক এবং বিশ্লেষকদের মধ্যে স্পষ্ট দ্বিমত রয়েছে। এদিকে চাকরি থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াউল আহসানকে আটক করা হয়েছে। গতকাল মঙ্গলবার ছয় আগস্ট দিবাগত রাতে আটক করে ডিজিএফআই সদস্যরা তাকে ঢাকা সেনানিবাসে ফেরত নিয়ে যাচ্ছিলেন বলে জানা গেছে। রানওয়েতে ট্যাক্সিরত এমিরেটস ফ্লাইট পাঁচশত পঁচাশি আবার বোর্ডিং ব্রিজে ফেরত এনে জিয়াউল আহসানকে আটক করা হয়েছে। একই ফ্লাইটে ডিএমপির ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ বিপ্লব কুমার সরকারও ছিলেন, তবে তাকে আটক করা হয়নি। চাকরি থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াউল আহসান দু হাজার বাইশ সাল থেকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এর আগে তিনি ওই সংস্থার পরিচালকের দায়িত্বে ছিলেন। জিয়াউল আহসান দু হাজার নয় সালে মেজর থাকাকালে র্যাব দুইয়ের উপ অধিনায়ক হন। ওই বছরেই তিনি পদোন্নতি পেয়ে লেফটেন্যান্ট কর্নেল হন এবং র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার পরিচালকের দায়িত্ব পান। সে সময় থেকেই তাকে নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছে। এদিকে শ্রম আইন লঙ্ঘনের মামলায় খালাস পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মামলা থেকে অব্যাহতি পেয়েছেন তিনি সহ আরও চারজন। বুধবার সাতই আগস্ট শ্রম আপিল ট্রাইব্যুনালের রায়ে তাদেরকে খালাস দেওয়া হয়েছে। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের করা এ মামলায় গত পহেলা জানুয়ারি গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনকে ছয় মাস করে বিনাশ্রম কারাদণ্ড দেন ঢাকার তৃতীয় শ্রম আদালত। এছাড়া প্রত্যেককে তিরিশ হাজার টাকা অর্থদণ্ড দেয়া হয়। দণ্ডিত অপর তিনজন হলেন গ্রামীণ টেলিকমের সাবেক ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল হাসান, পরিচালক নূরজাহান বেগম এবং মোহাম্মদ শাহজাহান। রায়ের বিরুদ্ধে গত আঠাশ জানুয়ারি আপিল করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও চারজন। শ্রম আপিল ট্রাইব্যুনাল এই আপিল সেদিন শুনানির জন্য গ্রহণ করেনি। শুনানি শেষে আজ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনকে খালাস দিয়ে রায় দিলেন ট্রাইব্যুনাল। এদিকে দেশি বিদেশি প্রবাসী মেধাবী বাংলাদেশিদের নিয়ে জাতীয় সংসদে উচ্চ কক্ষ চালু করার প্রস্তাব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার সাতই আগস্ট নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সমাবেশে ভার্চুয়ালি বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, দেশে কিংবা বিদেশে থাকেন এমন অনেক মেধাবী বাংলাদেশি মানুষ রয়েছেন যারা জ্ঞানে বিজ্ঞানে অভিজ্ঞ। প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় বিজ্ঞদের এমন অনেকেই রাজনীতিতে সংশ্লিষ্ট হতে চান না। সুতরাং এসব গুণী মানুষদের রাষ্ট্র পরিচালনায় ও নীতি প্রণয়নে অন্তর্ভুক্ত করতে জাতীয় সংসদে উচ্চ কক্ষ চালু করার প্রস্তাব করেছে বিএনপি। তারেক রহমান বলেন, রাজনৈতিক এবং রাষ্ট্র পরিচালনায় গুণগত পরিবর্তন না আনতে পারলে আমাদের এই বিপ্লবের কাঙ্ক্ষিত ফল আসবে না। এ সময় শেখ হাসিনার সমালোচনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সারা দেশের সাড়ে বারো কোটি ভোটারের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল স্বৈরাচার খুনি শেখ হাসিনা। গত পনেরো থেকে ষোলো বছরের জনগণের উপরে স্বৈর শাসন চাপিয়ে দিয়েছিল তিনি।
স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে হাজারো শহীদের রক্তে রঞ্জিত বিপ্লবের প্রথম ধাপ সফল হয়েছে মাত্র। ছাত্র এবং জনতার রক্ত ঝরানো বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। তাই বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি জানান তারেক রহমান। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ আগামীকাল বৃহস্পতিবার আটই আগস্ট রাত আটটায় অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার সাতই আগস্ট বিকেল পৌনে ছয়টার দিকে সেনা সদরে ব্রিফিংয়ে এমন তথ্য দিয়েছেন তিনি। সেনাপ্রধান বলেন, ডক্টর ইউনূস আগামীকাল বৃহস্পতিবার দেশে আসবেন। আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব। আশা করি আগামীকাল আটই আগস্ট রাত আটটায় অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠিত হবে। এদিকে দেশের সব পুলিশ সদস্যকে আগামীকাল বৃহস্পতিবার আটই আগস্ট সন্ধ্যার মধ্যে স্ব স্ব পুলিশ লাইন্স দপ্তরে পিওএম ব্যারাকে ফেরার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ পুলিশের নবনিযুক্ত ইন্সপেক্টর জেনারেল মোহাম্মদ মইনুল ইসলাম। বুধবার সাতই আগস্ট আইজিপি হিসেবে দায়িত্ব নেয়ার পর এক প্রেস ব্রিফিংয়ে তিনি এমন নির্দেশ দেন। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেনি। এর কারণে অনেকে ক্ষুব্ধ হয়েছেন, অনেকেই স্ব স্ব ইউনিটে নেই। জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে আমরা নতুন করে সব শুরু করতে চাই। তাই সবাইকে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ আটই আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার মধ্যে স্ব স্ব কর্মস্থলে ফেরার নির্দেশনা দেওয়া হয়েছে। আইজিপি জানান, কোটা আন্দোলনকে কেন্দ্র করে যেসব গণহত্যা হয়েছে সেগুলোর সুষ্ঠু তদন্ত করতে আমরা সুখী ও সমৃদ্ধশালী একটি দেশ গড়ে তুলব বলেও এমনটি উল্লেখ করেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।